আসসালামু আলাইকুম, Rongon Radhuni Rannaghor powered by Grameen Travels রাইমসে সবাইকে স্বাগত। আবার আর নতুন পর্বে নতুন মানুষকে নিয়ে হাজির হয়ে গেলাম। কোনো তো হইতে পারে, আপনারা গেস করেন তো কে? গেস করেন ততক্ষণ আমার গেস্টকে আমি ডেকে নিই। রুবিন আপুকে আমি ডেকে নিচ্ছি। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি। তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ আপু, তোমাদের দোয়ায়, দর্শকদের কোনো মানে দোয়ায় ভালোই আছে। তো আপু বসো।
বেশি ভালো লাগছে তোমার রাঁধুনি রান্নাঘরে এসে।
রঙ্গন রাঁধুনী রান্নাঘরে।
রঙ্গন রাঁধুনী রান্নাঘর।
তো আপু কেমন লাগছে?
খুবই ভালো লাগছে তোমার অনুষ্ঠানে আসতে পেরে, নিজেকে খুব ভালো লাগছে। একটা ভালো রান্নার রেসিপি তোমাকে এবং তোমার দর্শকদেরকে উপহার দিতে চাচ্ছি।
আচ্ছা, আজকে মনে হয় ঝাল কিছু হতে যাচ্ছে।
হ্যাঁ,
রেসিপি নামটা এখন আমরা একটু সাসপেন্স রাখি, ব্রেকের পরে তাহলে।
অবশ্যই।
তো আপু, আমরা কিছু টিপস দর্শকদেরকে তুমি দিতে পারো? টিপস এন্ড ট্রিক্স, রোজা যেহেতু আসছে, আমাদের এখন কি করা উচিত বা কিভাবে কি মেনটেন করলে ভালো?
রোজা সিয়াম সাধনার মাস, এই মাসে রোজা তো অবশ্যই রাখতে হবে, যেহেতু গরম চলে আসছে। ইফতারিতে এমন কিছু রাখতে হবে যাতে ড্রিঙ্কস যা শরীরের জন্য খুবই উপকারী হয়, আপনার প্রত্যেকটা খাবার যাতে হেলথফুল হয় বা সুষম খাবার, পেটটা ঠান্ডা থাকবে এবং খাবারের যে পুষ্টিগুণ যাতে বজায় থাকে এবং সুষম খাবার যাতে তৈরি করে খাওয়া হয়।
বা এমন কিছু খেতে হবে যেটা পেটটা ঠান্ডা রাখে, ওকে আপু, তাহলে আমরা দেরি না করে বিরতিতে চলে যাই, তারপর মূল পর্বে দেখা হচ্ছে, সাথেই থাকবেন। দর্শক, বিরতির পর ফিরে আসলাম রঙ্গন রাঁধুনী রান্নাঘরে। তো আপনি কি করে দেখাবেন আমাদের দর্শকদের জন্য?
আজকে আমি তৈরি করব colourful mixed vegetable chicken fry.
Okay, মানে চিকেন ফ্রাই vegetable কিভাবে সম্ভব?
হ্যাঁ, with vegetable.
চিকেন ফ্রাই আবার vegetable, এটা কেমনে সম্ভব?
হ্যাঁ, আমি তো চিকেনও খাই, ভেজিটেবলও খাই, কিন্তু হ্যাঁ সতে করব এবং ঝটপট যাতে সেহরিতে আমি ওটা ঝটপট সতে করে খেতে পারি।
আমি কি ঠিক সতে সতে করবে তো?
আমি শেষ যে সন্ধ্যা রাতে একটু ম্যারিনেশন করে চিকেনটা যদি রেখে দিই সেহরিতে সাথে করেই সাথে সাথে আমরা খেতে পারবো।
আমরা সেহরিতে খেয়ে নিতে পারবো। ওকে,
এমন একটা ডিশ মানে যেখানে আমার প্রোটিন এবং যে vegetable সবকিছু একসাথেই থাকবে। সেটিতে আসলে কি ঘুম থেকে উঠে তেমন একটা খেতে ইচ্ছে করে না।
একদম একদম
তাহলে একটু একটু ডিফারেন্ট কিছু হবে যেটা একটু টেস্টি, কালারফুল, হ্যাঁ, দেখেই যেন একটু খেতে ইচ্ছে করে।
একদম একদম। তারপর আমরা এই পর্যায়ে তাহলে উপকরণগুলো দেখে নিই, তারপর ছোট বিরতির পর ফিরে আসি, সাথেই থাকবেন।
ফ্রেশ স্লাইস করা বাটার, ভিনেগার বা লেবুর রস, গোলমরিচ, সয়াবিন তেল, পেঁয়াজ ফালি, রসুন কুচি, লাল মরিচ কুচি করা, মটরশুঁটি, ডিম, চিনি, সয়া সস, কর্নফ্লাওয়ার, লবণ, লাল মরিচ গুঁড়া, টমেটো সস, ক্যাপসিকাম লাল, সবুজ, গাজর, চিনি, বাদাম কুচি, লাল মরিচ বাটা।
দর্শক, বিরতির পর ফিরে আসলাম রঙ্গন রাঁধুনী রান্না ঘরে। আজকে আমাদের আপু করে দেখাচ্ছে চিকেন মিক্সড vegetable ফ্রাই।
হ্যাঁ,
তো এখন আমরা কি করছি উপকরণ তো দেখে নিচ্ছি আপনারা।
এখন আমি চিকেনে
সব রকমের কত
সয়া সস, সয়া সস 1 টেবিল চামচ,
আমরা এখানে চিকেনের বুকের পিসটা নিয়েছি, বেস্ট পিস যেটা।
হ্যাঁ বেশ পিস দিয়েছি,
তারপর একটু গোলমরিচের গুঁড়া
একটু গোলমরিচ গুঁড়ো দিচ্ছি হাফ চা চামচ,
আমি করছি, দেখ আমাকে দেন হাফ চামচ।
হাফ চা চামচ
এটা আমাদের
লেবুর রস,
লেবুর রস বা ভিনেগার,
ভিনেগার দিচ্ছি
তারপর 2 চামচ
চামচ, সামান্য লবণ
পরিমাণ।
ফর টেস্ট, টেস্ট অনুযায়ী
ওকে,
সামান্য লবণ, একটু ডিম, না যতটুকু প্রয়োজন,
পুরোটা না, অর্ধেকে অর্ধেক।
অর্ধেকটা।
কর্নফ্লাওয়ার।
কর্নফ্লাওয়ার, কর্নফ্লাওয়ারটা একটু দিয়ে নিতে পারি। কতখানি?
কর্নফ্লাওয়ার 2 টেবিল চামচ।
2 টেবিল চামচ। ওকে।
তারপর আমরা সেটাকে ভালো করে মাখিয়ে, হ্যাঁ,
হাতি আমাদের হাত আগে থেকে ক্লিন করা ছিল, এখন আমরা করে নিচ্ছি, মাখিয়ে নিচ্ছি। এটাকে ম্যারিনেশন করে রাখা। আপনি যেটা বলছিলেন যে আমরা ইফতারের সময় মাখিয়ে রাখলাম, সে রীতি বানিয়ে ফেললাম জিনিসটা।
হ্যাঁ, আমি এটাকে ম্যারিনেশন করে অন্তত পক্ষে 1 ঘন্টা ফ্রিজে ঢেকে রেখে দিব।
তো যেহেতু আজকে আমাদের সময় কম, তাই আমরা একটু 5 মিনিট রাখছি।
5 মিনিট পরে আমরা,
তারপর আমরা কি এখন সেকেন্ড ধাপে যেতে পারি, না একটা ব্রেক নিব? দর্শক, ছোট বিরতির পর ফিরে আসলাম রঙ্গন রাঁধুনী রান্নাঘরে। আমাদের সেকেন্ড ধাপে আপু এখন কি করবো? চিকেনটা আমরা ম্যারিনেশন করে রেখেছিলাম।
হ্যাঁ, এখন আমি ফ্রাই প্যানটা জ্বালিয়ে প্রথমে একটু সয়াবিন তেল দিব।
ওকে।
তারপর আমি একটু বাটার দিব। ফার্স্টে আমি যদি বাটার দিয়ে এটা করতে যাই তাহলে জিনিসটা পুরো কালো হয়ে যায়।
ওকে, আপু এটাকে আমরা মিডিয়াম আঁচে করবো না লো আঁচ?
মিডিয়াম, না মিডিয়াম আছে এখন করবো।
না না হাই।
যখন আমি সবকিছু দিয়ে দেবো তখন একটু হাইটে সফট করে
আমার বাটারটাও মেল্ট হয়ে গেছে।
এখন আমি একটু রসুন কুচি দিব। রসুন কুচিটা একটু লাল লাল হলে, একটু হালকা ভাজা হলেই আমি মেরিনেট করা চিকেন গুলো দিয়ে দিব।
আগে মানে আমরা পেঁয়াজের আগে আমরা চিকেনটা দিয়ে নিই।
চিকেনটা
এটা আমরা হালকা ব্রাউন করে নিই।
হালকা ব্রাউন করে।
আপনার হাতে ডেজার্ট, কোন ডেজার্টটা ভাইয়া এবং ছেলেরা বেশি পছন্দ করে?
জেলো কাস্টার্ড পুডিং আর হচ্ছে আমি টক দই দিয়ে একটা ডেজার্ট করি, খুব স্বাদ কাছে তিরামিসু, ওটা খুব পছন্দ করে।
হুম হুম। আর ঝালের মধ্যে?
ঝালের মধ্যে কাচ্চি,
হুম।
চিকেন ফ্রাই, তান্দুরি চিকেন খুব পছন্দ করে।
আমরা মনে হয়ে গেছে আপু, আমাকে চিকেন করে আমরা চিকেনটা একসাথে করে দেবো, গোটা দিয়ে দেবো একবার।
হয়ে গেছে। হ্যাঁ, সবগুলো একসাথে দিয়ে দিব।
আপু, এখন কি আমি একটু হাই দিব না লো দিয়ে চলবে?
আমরা এখন একটু মিডিয়াম আঁচে রান্না করছি।
ওকে, তাহলে
যেহেতু আমি ঝটপট রান্না করবো এখন এই
কেন আমাদের সেই খুব কম সময় কম থাকে।
খুব কম সময় কম থাকে। আমি এখন চিকেনটা দিয়েছি।
হুম
চিকেনটা আসলে ম্যারিনেশন করা তো বেশি সময় আমার লাগবে না।
হুম
আমি একে একে পেঁয়াজ কুচি, পেঁয়াজ ফালি,
একসাথে হবে।
হ্যাঁ,
দেখি,
ক্যাপসিকাম, গাজর একসাথে আমরা দিয়ে দিচ্ছি।
সব আমরা একসাথে দিয়ে নেব। যেটা মানে কালার ফুলটা।
হ্যাঁ, কালারফুল নামই আছে কালারফুল ভেজিটেবল চিকেন।
ওকে,
এখানে আমি কিছু মটরশুঁটিও দিয়ে দিচ্ছি। কিছু লাল মরিচ দিব আমি,
কাঁচামরিচ, কাঁচা না মানে লাল কাঁচা, লাল মরিচ বলি এটা।
কাঁচা লাল কাঁচা মরিচটা, হ্যাঁ সেটা। তারপর এতে
তারপর মানে এটা আমাদের একটু স্পাইসি হবে, তাই না?
হ্যাঁ একটু স্পাইসি, একটু টেস্টি,
এটা আমাদের খালি নান যতটুকু মজা লাগবে এবং ভাত দিয়ে এবং ফ্রাইড রাইস দিয়ে এবং হচ্ছে আমরা খালি মুখেও খেতে পারি, যেন আমরা হচ্ছে চিকেন এবং vegetable.
নান দিয়ে, ভাত দিয়ে, ফ্রাইড রাইস দিয়ে, হ্যাঁ চিকেন ভেজিটেবলটা আমি খাবো। সয়া সস 2 টেবিল চামচ।
কতখানি? ওকে, আমরা এখানে টমেটো সস দিয়ে নিচ্ছি।
টমেটো
এখানে আমরা কি কি সস অ্যাড করতে পারি আপু?
এখানে আমি tomato sauce, oyster sauce, soya sauce, আর আমি এখানে একটা স্পেশাল ভাবে শুকনা লাল মরিচ যেটা, সেটাকে একটু বেটে
সাথে কিছু দেওয়া হয়েছে?
ফ্রাই, হ্যাঁ একটু ফ্রাই করে নিয়েছি। সাথে একটু আদা আর রসুন বাটা দিয়েছিলাম, দিয়ে এটাকে একটু ফ্রাই করে স্বাদ বাড়ানোর জন্য আমি একটু চিনি দিচ্ছি।
হুম।
লবণটা আমি চেক করে দেখবো।
এখন আমরা ঠিক আছে বাদাম কুচি দিচ্ছি।
হ্যাঁ, একটু নেড়ে নিই।
সুন্দর একটা অ্যারোমা বের হয়েছে। আসলে ঝটপট, মানে চিকেনটা ম্যারিনেশন থাকলে করতে সময় লাগবে না।
এক্ষেত্রে আমি একটু বাদাম কুচি দিয়ে দিব।
কতখানি?
1 টেবিল চামচ, এটা নিজের পছন্দ অনুযায়ী, ইচ্ছে করে আমি বেশি দিতে পারি। কিছুটা গার্নিশের জন্য রেখেছি।
এটা আমার আপু, এটা কতক্ষণ আমরা এভাবে রান্না করবো?
এটা অলমোস্ট আমার হয়ে গেছে।
আমরা লাল মরিচের গুঁড়া,
লাল মরিচের গুঁড়োটা কেউ যদি খুব বেশি ঝাল পছন্দ করে সেক্ষেত্রে সে একটু দিতে পারে, হ্যাঁ, অপশনাল হিসেবে।
আমি এটা অপশনাল হিসেবে রেখেছিলাম, আমরা এখন এটা অ্যাড করে নিচ্ছি, যেহেতু আমি একটু ঝাল বেশি খাই আপু জানেন।
আচ্ছা, যার ঝালটা হচ্ছে যার যার টেস্ট অনুযায়ী, কেউ যদি মনে করেন যে না আমি একটু বেশি ঝাল খাবো, তাহলে সে এটা দিতে পারে।
ওকে আপু, তাহলে আমরা এটা কিভাবে রান্না করছি এটা একটু দর্শকদের দেখিয়ে দিই এবং প্লেটিং এবং প্রস্তুত প্রণালী নিয়ে ফিরে আসছি এবং থার্ড পর্ব নিয়ে। আমাদের এখন তো অলমোস্ট সবকিছু দেওয়া শেষ, তাহলে আমরা ছোট বিরতির পর ফিরে আসছি, সাথেই থাকবে।
শেষ।
দর্শক, বিরতির পর ফিরে আসলাম রঙ্গন রাঁধুনি রান্নাঘরে। এটার আপনারা তো প্লেটিং, প্রস্তুত প্রণালী এবং কিভাবে ফ্রাই করা হলো সেটা আপনারা দেখে নিয়েছেন, এবং প্লেটিং সেটা আপনারা দেখে নিয়েছেন এবং প্রস্তুত প্রণালী দেখে নিয়েছেন। চাপু,
এই তো আমার
vegetable fry
colourful vegetable chicken
fry, এটাই আমি বলতে চাচ্ছিলাম, রেসিপির নামটা আমি মনে করার চেষ্টা করছিলাম আমার এবং দর্শকদের জন্য।
Grameen Travels and Rangan Radhuni রান্নাঘরে দর্শকদের জন্য আমার।
ও আপু, মানে মানে ফার্স্ট টাইম হলো আপু একটু একটু করে শিখছে, সে মানে বলে দিল আমার বলার আগেই ওই Grameen Travels রঙ্গনের জন্য। তো তাহলে তো এটাও বলা উচিত যে গ্রামীণ ট্রাভেলসের যারা সদস্য, রঙ্গন রাঁধুনির যারা সদস্য, সবাই এটা বাসায় ট্রাই করবেন এবং কমেন্ট সেকশনে বলবেন কেমন হয়েছে, তাই তো আপু?
অবশ্যই সবাই বানিয়ে দেখবেন, খুবই ঝটপট তৈরি করা যায় এবং সেহরিতে এবং ইফতারিতে যদি আমরা খাই তাহলে
একটু হালকা নান, পরোটা, রুটির সাথেও যায়, বাট একটার সাথে একটু কমন একটা একটা বিষয় আছে।
হ্যাঁ, নান, পরোটা এসবের সাথে খেতে পারবো।
তো আপু, গ্রামীণ ট্রাভেলসের পক্ষ থেকে আবারও ছোট একটি উপহার এবং গ্রামীণ ট্রাভেলসের পক্ষ থেকে ক্যালেন্ডার তোমার জন্য।
thank you.
তো যদি এক লাইনে কিছু বলতে, কেমন লাগলো?
অসম্ভব ভালো লেগেছে, এসে অনেক কিছু শিখতে পেরেছি, অভিজ্ঞতা হয়েছে,
নতুন অভিজ্ঞতা, ফার্স্ট টাইম।
এবং ভবিষ্যতে ইনশাল্লাহ আপনাদের সাথে অবশ্যই অবশ্যই আমি থাকবো, সবসময় আছি তোমাদের সাথে।
রঙ্গরাধুনী রান্না করে পাশে পাবো তো আবার?
ধন্যবাদ Grameen Travels এবং রঙ্গন রাঁধুনী রান্নাঘর। যারা ইউটিউবে দেখছেন তারা ইউটিউবটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা পেজ থেকে দেখছেন তারা ফলো,
লাইক দিয়ে সাথে থাকবেন,
লাইক, কমেন্টস দিয়ে সহায়তা।
আমাদের সবার সাথে, এই রুবিনা আপুর সাথে এবং রঙ্গনের সাথে এবং সবার সাথে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রঙ্গন রাঁধুনী রান্নাঘরের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।